আমাদের ছট পুজো সমস্ত ছট ব্রতী এবং আগত সমস্ত দর্শনার্থীকে আমি ছট পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে এই ছট পুজো উপভোগ করুন। সবাই মিলে আমরা এই উৎসবে সামিল হই। সবকিছু ভুলে গিয়ে আমরা উৎসবে সামিল হই, এই বার্তা দিতে চাই।
মানে কি কেমন আয়োজন হয়েছে এখানে?
আয়োজন খুব ভালো হয়েছে। সকাল থেকে আমাদের একটু খারাপ লাগছিল, কেন প্রচন্ড কাদা ছিল। প্রকৃতির ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের পৌরসভা এবং প্রশাসনিক ভাবে আমরা সমস্ত রকম উদ্যোগ নিয়ে এখন আমরা খুব ভালোভাবে অনুষ্ঠান করতে পারছি।
কতদিনের অপেক্ষা আজকে যে কেমন আনন্দ পাবো সবাই? এই দিন থেকে কতদিন ধরে অপেক্ষা করবে, কিভাবে আনন্দ করবে?
আমরা সারা বছরই অপেক্ষায় থাকি যে কবে ছট পুজো আসবে। বিশেষ করে আমাদের এই এলাকায় ছট পুজো খুবই একটি প্রচলিত ছট পুজো এবং এখানে প্রচুর মানুষ সামিল হয়। শুধুমাত্র বিহারি বা পূর্ববঙ্গীয় নয়, সমস্ত মানুষের জাত ধর্ম সবাই ভুলে গিয়ে আজকে আমাদের ছট পুজোতে সবাই মিলে সামিল হয়। আমাদের নিয়ম হচ্ছে ছট পুজো মূলত 4 দিনে। প্রথম দিন আমাদের গঙ্গা চান করতে হয়। সেই দিন গঙ্গা চান করে আমাদের লাউ ভাত খাওয়ার নিয়ম, যিনি ব্রতী এবং পরিবারের সবাই লাউ ভাত খাবে। দ্বিতীয় দিন আমাদের হয় খরনা পুজো। সেই দিন আমরা ব্রতী সারাদিন উপবাস থেকে রাত্রেবেলায় পুজো করে রুটি এবং পায়েস সেটা পুজোর ভোগ দিয়ে সেটা গ্রহণ করে এবং পরের দিন আমাদের পয়লা আরব হয় বিকেলবেলা, সূর্য অস্ত যায় সেই সময়, এবং তারপরের দিন সূর্য যখন উদয় হবে তখন সূর্যকে আহ্বান করে আমরা সেই সময় আবার ব্রত সমাপন করি। আমার নাম পলি সরকার, আমি ওয়ার্ড নাম্বার 9-এর কাউন্সিলর।
বিহারি বাঙালি বলে কিছু নেই, সকলেই পুজো, সকলে পুজো করতে পারে ছট পুজো। সবাই মিলে আমরা ছট পুজো করে থাকি। আগে জানতাম যে বিহারিরাই করে, কিন্তু এখন কিছুদিন ধরে বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে বাঙালিরা সকলে পূজা করছে। ছট মায়ের কাছে কামনা, মনস্কামনা পূর্ণ হয়। আমি এসেছি এখানে, এসেছি পুজো দিতে, পুজো করছি, ধূপকাঠি দেখালাম, একটু পরে গঙ্গা করতে ধূপ নিক্ষেপ করবো। বার্তা দিব, ছট পূজা করেছে সমস্ত মানুষ যাতে মায়ের কাছে যে কামনা করে কামনা পূর্ণ হোক। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নাম সৌরভ সরকার।
আজকে আমাদের ছট পুজো সমস্ত ছট ব্রতী এবং আগত সমস্ত দর্শনার্থীকে আমি ছট পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে এই ছট পুজো উপভোগ করুন। সবাই মিলে আমরা এই উৎসবে সামিল হই। সবকিছু ভুলে গিয়ে আমরা উৎসবে সামিল হই, এই বার্তা দিতে চাই।
মানে কি কেমন আয়োজন হয়েছে এখানে?
আয়োজন খুব ভালো হয়েছে। সকাল থেকে আমাদের একটু খারাপ লাগছিল, কেন প্রচন্ড কাদা ছিল। প্রকৃতির ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের পৌরসভা এবং প্রশাসনিক ভাবে আমরা সমস্ত রকম উদ্যোগ নিয়ে এখন আমরা খুব ভালোভাবে অনুষ্ঠান করতে পারছি।
আজকে দিনে মানে কতদিনের অপেক্ষা আজকে দিন যে কেমন আনন্দ পাওয়া সবাই। এই দিনটাকে কতদিন ধরে অপেক্ষা করেন এবং কিভাবে আনন্দ করছেন?
আমরা সারা বছরই অপেক্ষায় থাকি যে কবে ছট পুজো আসবে। বিশেষ করে আমাদের এই এলাকায় ছট পুজো খুবই একটি প্রচলিত ছট পুজো এবং এখানে প্রচুর মানুষ সামিল হয়। শুধুমাত্র বিহারি বা পূর্ববঙ্গের নয়, সমস্ত মানুষের জাত ধর্ম সবাই ভুলে গিয়ে আজকে আমাদের ছট পুজোতে সবাই মিলে সামিল হয়।
কেমন ভাবে নিয়মটা করেন?
আমাদের নিয়ম হচ্ছে ছট পুজো মূলত 4 দিনে। প্রথম দিন আমাদের গঙ্গা চান করতে হয়, সেই দিন গঙ্গা চান করে আমাদের লাউ ভাত খাওয়ার নিয়ম, চিনি ব্রতী এবং পরিবারের সবাই লাউ ভাত খাবে। দ্বিতীয় দিন আমাদের হয় খরনা পুজো, সেই দিন আমরা ব্রতী সারাদিন উপবাস থেকে রাত্রেবেলায় পুজো করে রুটি এবং পায়েস সেটা পুজোর ভোগ দিয়ে সেটা গ্রহণ করে। এবং পরের দিন আমাদের পয়লা অরঘ হয় বিকেলবেলা, সূর্য অস্ত যায় সেই সময়, এবং তারপরের দিন সূর্য যখন উদয় হবে তখন সূর্যকে আহ্বান করে আমরা সেই সময় আবার ব্রত সমাপন করি। আমার নাম পলি সরকার, আমি ওয়ার্ড নাম্বার 9-এর কাউন্সিলর।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।